আজ আমি তোমাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো দুধ পরোটা। এই পরোটা একদিন বানিয়ে 3 দিন 4 দিন অবধি রেখে খেতে পারবে। শীতকালেও কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজ পদ্ধতিতে এই পরোটা বানিয়ে নিতে পারবে। আর একবার বানিয়ে খেলে দেখবে অন্য কোনো পরোটা খেতে মন চাইবে না। আর বানাতে খুব সহজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পরোটা বানাবার জন্য আমি এখানে একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে আমি দিয়ে দেবো 2.5 বাটি ময়দা। আর পরোটাটা আমি ময়দা দিয়ে বানাবো। তোমরা চাইলে আটা দিয়েও বানিয়ে নিতে পারো। এরপরে আমি দিয়ে দেবো 2 চামচের মতো চিনি আর পরিমাণ মতো নুন। নুনটা আমি কিন্তু দিয়েছি, ক্যামেরা অন ছিল না তাই দেখাতে পারিনি। এরপরে আমি পরোটাটা শুধু দুধ দিয়ে বানাবো, তাই আমি এখানে 1 বাটি দুধ নিয়েছি। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর দুধটা খুবই গরম নিতে হবে, একেবারে ফুটান্ত দুধ নিতে হবে। এরপরে দুধটা অল্প অল্প করে ময়দার মধ্যে ঢেলে মেশাতে হবে। দুধটা খুবই গরম, তাই আমি কিছুটা চামচ দিয়ে মেখে নেব। যখন হাত দিয়ে মাখতে পারবো তখন কিন্তু ভালো করে হাত দিয়ে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই পরোটা যে কেউ খেতে পারবে, এতটাই নরম হয়। তাই বন্ধুরা একবার হলেও বাসায় বানিয়ে দেখো, কথা দিচ্ছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। ময়দাটা কিন্তু খুব নরম করেই মাখতে হবে, তাহলে পরোটাগুলো খুব নরম থাকবে। আর শক্ত হয়ে গেলে কিন্তু টান টান ভাব চলে আসবে, তাই পরোটাটা ভালো করে মেখে নিতে হবে।
আর ভালো করে ময়নও দিতে হবে। আর সম্পূর্ণ দুধ দিয়েই পরোটাটাকে বানাতে হবে। আটাটা মাখা হয়ে গেছে, আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 20 মিনিটের মতো। এখানে আমি একটা মিশ্রণ তৈরি করব বলে 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আমি এখানে রান্নার রেগুলার তেল নিয়েছি, তোমরা চাইলে ঘি গলিয়ে মিশ্রণটা তৈরি করে নিতে পারো, তাহলে পরোটার ফ্লেভারটা আরও সুন্দর আসবে। মিশ্রণটা একটু ঘন করে নিতে হবে। এরপরে পরোটা বানাবার জন্য আমি ময়দা নিয়ে চলে এসেছি। আর কতটা নরম হয়েছে সেটা তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারছো যে কতটা নরম করে আমি বানিয়ে নিয়েছি। আর যদি দেখো হাতের মধ্যে লেগে যাচ্ছে, তাহলে হাতের মধ্যে একটু তেল বুলিয়ে নিতে হবে। এখানে আটা দিয়ে আর মাখা চলবে না। এরপরে আমি রুটির আকারে গুটি কেটে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে ময়ন দিয়ে গোল শেপ দিয়ে নেব। প্রত্যেকটা গুটি আমি একই মাপের নিয়েছি। গুটিগুলো আমার কাটা হয়ে গেছে। এরপরে আমি পরোটাগুলো বেলে নেব। তাই পিঁড়ের মধ্যে কিছুটা ময়দা আমি ছড়িয়ে দিলাম। প্রথমে আমি রুটি বেলে নেব। যেভাবে রুটি বেলো ঠিক ওইভাবেই পাতলা করে রুটিটাকে বেলে নিতে হবে আটা ছড়ি ছড়ি। আর রুটিটা খুব পাতলা করলেও চলবে না, মিডিয়ামভাবে রুটিটাকে বেলে নিতে হবে। রুটিটা বেলা হয়ে গেছে। আর কতটা পাতলা বা কতটা মোটা করেছি সেটাও তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে উল্টে নিয়ে রুটির মধ্যে মিশ্রণটাকে দিয়ে দিতে হবে। ভালো করে চারিতরফে চামচের পিছন দিয়ে বুলিয়ে নিতে হবে। বোলানো হয়ে গেছে। এরপরে আমি কিছুটা ময়দা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো। ভালো করে ওপর থেকে ছড়িয়ে দিলে লেয়ারগুলো খুব সুন্দর হবে পরোটার। এরপরে আমি একটা মাঝারি সাইজের বাটি নিয়েছি। বাটিটা মাঝ বরাবর বসিয়ে দিয়ে চাকুর সাহায্যে ঠিক এইভাবে কেটে নিতে হবে।
তাহলে পরোটার লেয়ারগুলো খুব সুন্দর হবে। এরপরে একটা করে লেয়ার নিয়ে ওপরে চাপিয়ে দিতে হবে। বেশি চাপ দেওয়া চলবে না, তাহলে লেয়ারগুলো ভালো হবে না। একইভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এরপরে আমি পরোটাগুলো বেলে নেব। হালকা হালকা করে আটা ছড়িয়ে পরোটাগুলোকে বেলে নিতে হবে। পরোটাটা একটু মোটা করে বেলতে হবে, তাহলে খুব নরম থাকবে আর খেতে খুবই ভালো লাগবে। একইভাবেই আমি সব পরোটাগুলো বেলে নিয়েছি। সবগুলোই আমার বেলা হয়ে গেছে। এরপরে আমি ওভেনের মধ্যে একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দেব পরোটাগুলো সেকার জন্য। তাওয়াটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। আমি একটা পরোটা তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে উল্টে পাল্টে পরোটাগুলোকে সেঁকে নেব। যখন দেখবে যে এক পিঠ হয়ে গেছে, দ্বিতীয় পিঠটা উল্টে দিতে হবে। তারপরে দ্বিতীয় পিঠটা যখন হালকা হয়ে যাবে, উল্টে দিয়ে তখন হালকা করে তেল দিয়ে পরোটাগুলোকে ভেজে নিতে হবে। দেখবে একটু চেপে ধরলেই ফুলে ডাবল হয়ে যাবে। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। পরোটা যদি বেশি ভাজা হয়ে যায় সেই ক্ষেত্রে দেখবে ওপরটা খুব মুচমুচে হবে, খেতে ভালো লাগবে না আর ভেঙেও যাবে। তার জন্য পরোটা হালকা আঁচে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। একইভাবেই সব পরোটাগুলোই আমি বেলে ভেজে নেব। আর কতটা সুন্দর হয়েছে তোমরা দেখেই বুঝতে পারছো।
এরপরে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। গরম গরম এই কাজটা করে নিতে হবে, তাহলে পরোটাটা খুব নরম হবে। একটা প্লেটের মধ্যে নিয়ে দু হাতে করে চেপে চেপে একটু ভেঙে নিতে হবে পরোটাটা। সবগুলোই একইভাবেই আমি করে নিয়েছি। আর কতটা নরম হয়েছে ভিডিওতে দেখেই তোমরা বুঝতে পারছো। এইভাবে পরোটা বানিয়ে একবার খেয়ে দেখো, দেখবে মুখে স্বাদ লেগে থাকবে। অন্য কোনো রুটি পরোটা খেতে মন চাইবে না। যদি আমার মতো একবার দুধ পরোটা বানিয়ে খাও, দেখবে খেয়ে অবাক হয়ে যাবে যে এতটাই খেতে ভালো লাগবে। আর এই পরোটা 2 থেকে 3 দিন ধরে রেখে খেলেও কোনো রকম শক্ত হবে না, তোমাদেরকে আমি কথা দিচ্ছি। তাই বন্ধুরা, একবার হলেও বাসায় বানিয়ে দেখো, দেখবে তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানিও। ভিডিওর শেষে তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে আমাকে একটা লাইক করে দিও। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমি খুবই খুশি হব। আর একটা লাইকের জন্য ভিডিও করার আগ্রহটাই বেড়ে যাবে। তাই বন্ধুরা, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।